আসসালামু আলাইকুম, কল্পনা মেটাল এন্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আর কি নতুন ভিডিও। আর নতুন ভিডিওতে আমি আলোচনা করব একটা লেজার কাটিংয়ের গেট নিয়ে। আর এই গেটটা আমাদেরকে অর্ডার করেছিল প্রবাসী মোহাম্মদ আব্দুল রহমান ভাই। তো উনি আমাদের সাথেই আছে। আর ওনার গেটটা যাবে হলো ওনার গ্রামের বাড়ি হলো মাদারীপুর। তো উনি আমাদের কারখানায় এসে দেখে গেটটা অর্ডার করেছিল, গেটটা কমপ্লিট হয়ে গেছে। উনি আজকে ডেলিভারি নেওয়ার জন্য নিজেই চলে আসছে ইনশাল্লাহ। তো আব্দুল রহমান ভাইয়ের সাথে যদি একটু কথা বলে, আব্দুল রহমান ভাইয়ের গেটটা কেমন হয়েছে ভাই থেকে যদি একটু জানেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো আপনার গেটটা যে আমরা করছি, আপনার গেটটা কি আপনার পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনি যে যেরকম গেট ডিজাইন দিয়েছিলেন, যেরকম কালার দিয়েছিলেন, এই গেটটা কি আপনি এরকম এখন বর্তমানে পাইছেন কিনা ইনশাল্লাহ?
না, ঠিক আছে, আমি যেরকম দিছি, যেরকম চাইছি ওরকমই আমার মন মতোই হয়েছে জিনিসটা।
ইনশাল্লাহ। তো ভাই কিন্তু এই গেটটার ভিতরে কিন্তু অনেক কিছুই লাগাইছে, এই যে অটো লক লাগাইছে, আবার ডাবল ডাবল হ্যান্ডেল, এগুলা কিন্তু আমরা সবগুলো লাগিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটা ডোর লাগিয়ে দিচ্ছি। তো যাই হোক, আব্দুল রহমান ভাইয়ের সাথে আপনারা কথা বলেন। ভাই আমাদের কারখানায় আগে আসছিল গেটটা অর্ডার দেওয়ার জন্য, এখন গেটটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে ভাই রিসিভ করতে আসছে, আমাদের কাছে খুবই ভালো লাগছে। তো আপনারা যারা আমাদের সরাসরি কারখানায় আসতে চান, শোরুমে আসতে চান, তারা কিন্তু আমাদের শোরুমে কারখানায় কিন্তু সরাসরি এসে কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা কিন্তু এই গেটটা আজকে মাদারীপুর নিয়ে বাইরের বাসায় কিন্তু সেটিং করে দেবো ইনশাল্লাহ। যাদের এরকম নিত্য নতুন ভালো আপডেট গেট লাগে, তারা কিন্তু আমাদের এখানে কিন্তু এসে কিন্তু আপনারা দেখে শুনে অর্ডার করতে পারেন। যারা না আসতে চান একান্ত, তারা কিন্তু অবশ্যই যারা প্রবাসে থাকেন তারা প্রবাসে থেকে অর্ডার করতে পারেন, যারা দেশে থাকেন তারা দেশে থেকে অর্ডার করতে পারেন। যারা একান্ত আসতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কারখানায় আসবেন। আমাদের কারখানায় আসার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট থেকে ঠিক 100 গজ পশ্চিম। এখানে আসলে আমাদের মেন রোডের উপর শোরুম, কারখানা, আপনি সবই কিন্তু দেখে যেতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, ইনশাল্লাহ আল্লাহর রহমতে যদি আপনারা আমাদের কারখানা শোরুমে আসতে চান, আমাদের ইনবক্সে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনি শুধু এই ধরনের গেটটা, আপনি যে কোনো ধরনের গেট যদি আমাদের কাছে লাগে, আমাদের থেকে কিন্তু আমরা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে দেখেন যে বিশাল বড় একটা গেট, কিন্তু এটা এমএসির একটা গেট, আর পিছনে কিন্তু আর একটা গেট, কিন্তু আমরা খুবই বড় একটা গেট কিন্তু কাজ চলমান আছে, এটা কিন্তু এসএসের গেট। এটা কিন্তু আমরা পরবর্তী টাইমে ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো যাই, আমরা এখন যে গেটটা নিয়ে কথা বললাম, সেই গেটটা যদি আমরা একটু খুলে দেখাই, আমরা এই গেটটার ভিতরে কোন জায়গায় পকেট পাল্লা আছে আপনি কিন্তু বাইরে দিয়ে কিন্তু বুঝবেন না যে আসলে কোন জায়গায় পকেট পাল্লা আছে। আর সবথেকে বড় বিষয় হলো এখানে কিন্তু একটা কালেমা লেখা আছে খুবই সুন্দর করে এবং সাজানো গোছানো করে। আর এই প্লেটটা কিন্তু খুবই মোটা মানের 5 মিলি প্লেট। তো যাই হোক, এখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে। যদি আমি পকেট পাল্লাটা আপনাদেরকে খুলে দেখাই, এই যে অটো, এই পকেট পাল্লাটা দিয়ে কিন্তু আপনি সবসময় যাতায়াত করবেন বাড়ির ভিতরে। আর যখন বাড়ি কিছু বড় কোনো কিছু বাড়ির ভিতরে নেওয়ার প্রয়োজন হবে তখন কিন্তু পুরো দুইটা পাল্লাই খুলে দিবেন। আর এই গেটটা যখন আপনি লাগিয়ে রাখবেন তখন কিন্তু আসলে বোঝার কোনো উপায় নাই যে এই গেটটার কোন জায়গায় পকেট আছে। এই যে আমি লাগাইলাম, আপনি কিন্তু বোঝার কোনো উপায় নাই, চোর ডাকাত আইসাও কিন্তু আমরা বুঝতে পারবো না যে এই গেটের পকেট পাল্লা কোথায় আছে। তো যারা এই ধরনের গেট বানাইতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট থেকে ঠিক 100 গজ পশ্চিমে। এখানে এসে যোগাযোগ করলে হয়ে যাবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সে নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনি যে কোনো ধরনের গেট জানালা সবই কিন্তু আপনার কল্পনা মেটালে পেয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এখন আমার অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই এই গেটটার দাম কত? ভাই এই গেটটা যদি আপনি আপনার মতো করে বানাইতে চান তাহলে দেখা যাচ্ছে যদি আপনি 3 মিলি বানাইতে চান তাহলে কিন্তু 1050 টাকার মধ্যে একদম কালার ফ্রি রং ফ্রি। আর যারা 4 মিলি বানাইতে চান তারা 1250 টাকার মধ্যে একদম কালার ফ্রি রং ফ্রি ফিটিং ফ্রি। আর যারা এটা 5 মিলি বানাইতে চান তারা কিন্তু 1350 টাকার মধ্যে আপনারা কিন্তু 5 মিলি বানাইতে পারবেন। যারা 6 মিলি বানাইতে চান তারা কিন্তু 1450 টাকায় 6 মিলি মোটা গেট বানাইতে পারবেন। এখন আমি আপনাদের কাছে ওই যে 1050 টাকা থেকে 1450 টাকা দাম বলে দেওয়ার উদ্দেশ্য হলো যার যতটুকু বাজেট ততটুকু বাজেট অনুসারে কিন্তু আপনারা এই গেটটা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর এই গেটের যখন সাইজ ছোটো হবে তখন কিন্তু গেটের দাম একটু কমে আসবে, যখন সাইজ একটু বড় হবে তখন কিন্তু একটু দামটাও কিন্তু <coughs> বেড়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি যে গেটটা নিয়ে এখন আপনাদের সামনে আমি কথা বললাম, এই গেটটা যারা বানাইতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনি স্বপ্নের বাড়ির জন্য আপনার স্বপ্নের গেটটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এই গেটটা টোটালে কিন্তু 42 স্কোয়ার ফিট। যারা এই ধরনের একটা গেট বানাইতে চান তাহলে এই গেটটা কিন্তু খরচ পড়ছে, ওই পিছনে মিরর সিট দেওয়া আছে, এটা কিন্তু 1550 টাকা পার স্কোয়ার ফিটে গেটটার খরচ পড়ছে। 1550 টাকা পার স্কোয়ার ফিটে এই গেটটার খরচ পড়লে এই গেটটার দাম আসলে 65,100 টাকা। 65,100 টাকা হইলে আর এইরকম একদম মজবুত মানের গেট, এই যে পিছনে মিরর সিট দেওয়া আছে, পিছনে কিন্তু দেখা যায় না, পিছনে 100% আছে সিট দেওয়া আছে। আর যাদের বাজেট কম তারা যদি চান যে আমি এরকম গেট এর ঠিক সেম ডিজাইন 40,000 টাকায় কমপ্লিট করুন, তাও কিন্তু সম্ভব। আমাদের সাথে অবশ্যই আপনার বাজেট কম বেশি এগুলো নিয়ে আপনি আলোচনা করে নেবেন ইনশাল্লাহ। তাই যাই হোক, এই ভিডিওতে আর কথা বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।